আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. গ্রাম বাংলার এই সহজ এবং মজার রেসিপি অনেকেরই হয়তো খুবই পছন্দের। আজকে আমি আমার পছন্দের সহজ এবং মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের বিচি ভুনা। আপনারা অনেকেই হয়তো এই রেসিপিটার সাথে পরিচিত, আবার অনেকেই হয়তো একেবারেই নতুন। তবে যারা পুঁইশাক খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খাবেন। আমার আজকের রেসিপির জন্য এইখানে আমি পুঁইশাকের বিচি নিয়েছি। এখানে আমি 500 গ্রাম বিচি নিয়েছি, লাল সবুজ বিচি নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি 10টি গলদা চিংড়ি মাছ নিয়েছি। আমি মাঝারি সাইজের মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। এখন আমি পেঁয়াজটা সামান্য ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাগুলো সামান্য ভেজে নিচ্ছি যেন মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। এখন অ্যাড করছি গুঁড়ো মশলা। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন আমি সবগুলো মশলা একসাথে মিক্সড করে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
প্রায় 5 মিনিট মতো আমি মাছগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আবারও মাছগুলো কুক করে নিচ্ছি। 5-7 মিনিট পর মাছগুলো কুক করা হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ। মরিচগুলো আমি ফালি করে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট সময় আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। আবারও মিক্সড করে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম করে প্রায় 6-7 মিনিট কুক করে নিলাম। বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের বিচি ভুনা। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।